দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। দীপিকা জুয়েলার্স থেকে এই যে দেখেন মুঠো ভর্তি চেইনের কালেকশন আছে এখানে। আমি এগুলো সবগুলো আপনাদেরকে দেখাবো, কিছু কণ্ঠহারের ডিজাইনও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি শুরুতে কি দেখাবো? কণ্ঠহারগুলো দেখাই। আচ্ছা, কণ্ঠহারই তো বলে না?
চিক বলে কেউ কণ্ঠহার।
আচ্ছা, চিক চিক বা কণ্ঠহার এটা আছে। ওয়েট কতটুকু আছে?
এটা 6 আনা।
কি বলেন, মাত্র 6 আনা।
হ্যাঁ,
আচ্ছা দেখেন, মাত্র 6 আনায় কত সুন্দর একটা ডিজাইন। কত ক্যারেট এটা?
22 ক্যারেট।
প্রাইসটা কত পড়বে?
6 আনা 66,000 টাকা।
66,000 টাকা। হ্যাঁ, মজুরি ছাড়া এটা পড়ছে, অবশ্যই মজুরি অ্যাড হবে। এটা কি দেশি 22 ক্যারেট না?
আমাদের বানানো 22 ক্যারেট, কিন্তু হলমার্ক করা।
হলমার্ক করা আছে। মাত্র 6 আনা, এটা ভাবা যায়? দেখেন কত সুন্দর
কেননা কণ্ঠচিকা বাইরের দেশের মানুষ চিনে না, আমাদের দেশে এসে তাই
দেশীয় প্রোডাক্ট এগুলো, ঐতিহ্য বলা যায় তাহলে না? মানে জুয়েলারির ক্ষেত্রে দেশীয় ঐতিহ্য। এটা আছে, এটা কতটুকু আছে?
4 আনা
4 আনা। 4 আনা প্রাইস পড়বে 44,000 টাকা না?
44,000 টাকা।
আচ্ছা, গোল্ড তো জাস্ট এই অংশটা।
এতটুকুই গোল্ড।
আচ্ছা, এতটুকুই গোল্ড, এটা 4 আনা। এই জিনিসটার নাম কি?
এটা কেউ মঙ্গলসূত্র বলে, হিন্দু মঙ্গলসূত্র বলে আর কি।
ওই যে সীতাহার টাইপের না? আচ্ছা আচ্ছা, মঙ্গলসূত্র।
এটা হিন্দুরা ইউজ করে বেশি।
আচ্ছা, মানে হিন্দুয়ানি জুয়েলারি, এটা মঙ্গলসূত্র, মাত্র 4 আনা। আচ্ছা, এরপর আমি চেইনের দিকে যাচ্ছি। এটা কতটুকু আছে চেইনটা?
এটা 14 আনা আছে।
14 আনা, প্রাইস পড়বে
14 আনা
14 আনা, প্রাইসটা পড়ছে
1,49,650 টাকা। 50 টাকা।
1,49,650 টাকা। আচ্ছা, এগুলো আমি বারবার বলছি, বর্তমান রেট অনুসারে বলা হচ্ছে। প্রাইসটা দেখা গেছে ভিডিও এডিট করে আপলোড করতে করতে প্রাইসটা বেড়ে গেল বা কমে গেল, তখন কিন্তু আপনারা সেই রেট অনুসারে নিতে হবে। এরপর একটা আছে প্যাচ চেইন বা দড়ি চেইন বলে অনেকে, ওইটা আছে 3.5 আনা, প্রাইস পড়বে
এটা 3.5 আনা 37,500 টাকা।
37,500 টাকা। দেখেন হাতে নিয়ে দেখতে কিন্তু অনেকে ভাবে কি যে মানে এই এত মোটা চেন কিভাবে এত কম ওয়েটের হয়, আপু মিথ্যা কথা বলছে, আপু বানিয়ে বলছে।
অনেক
আসলে না, এটা হাতে নিয়ে মনে হচ্ছে ওজনটা কম। আর দড়ি চেনে কিন্তু দেখতে মোটা লাগলেও ওজন কিন্তু তুলনামূলক লাইট ওয়েটেরই হয়ে থাকে। আচ্ছা, এটা 3.5 আনা, প্রাইস পড়ছে 37,500 টাকা।
500 টাকা।
এরপরে আরেকটা, এগুলো আছে কি মপ চেইন বলে এগুলোকে না?
মফ চেন
আচ্ছা, মপ চেইন আছে এটা, এটা ওয়েট আছে 10 আনা, প্রাইসটা পড়বে
এটা 10 আনা 1,11,000।
1,11,000 টাকা। এই যে 1,11,000 টাকার সুন্দর একটা মপ চেইন। এরপরে আরেকটা যদি নেই, দেন আমার হাতে একটা দেন। এরপরে আমাদের এখানে একটা আছে পাটি চেইন, মোস্ট ডিমান্ডেবল একটা চেইন এটা। এটা আছে কতটুকু ওয়েট?
4 আনা
4 আনা। আচ্ছা, এই যে 4 আনা পাটি চেইন, প্রাইসটা পড়বে 44,000 টাকা।
44,000 টাকা।
আচ্ছা, এই যে দেখেন কত মোটা লাগছে দেখতে, 4 আনা 44,000 টাকা। এরপরে আমি আরেকটাতে যাব।
সাইড দানা চেইন না এটা?
কেউ দানা, এটা এক ভরি আছে,
আচ্ছা, এখানে 1 ভরি ওজনের একটা সাইড দানা চেইন, কেউ আবার দানা চেইনও বলে থাকে। প্রাইসটা পড়বে 1,71,000।
৭১,০০০ টাকা।
আচ্ছা, 1,71,000 টাকা উইদাউট মেকিং চার্জ। এরপরে শুকতারা আছে, 6 আনা শুকতারা চেন, বাট যথেষ্ট লং, এটার লংটা অনেক বেশি।
শুকতারা ৬ আনা, এটা ১৮ ইঞ্চি আছে,
আচ্ছা, লেংথ অনেক বেশি, এটা 18 ইঞ্চি আছে। আচ্ছা, এটা কতটুকু? 6 আনা বললেন।
এটা ৬ আনা।
আচ্ছা, প্রাইস পড়ছে 66,000 টাকা। বেনি চেইন লাইট ওয়েটের, এটা আছে কতটুকু?
বেড়েছে ৭ আনা।
7 আনা, প্রাইস পড়বে 77,000 টাকা। আচ্ছা, বেনি ব্রেসলেট কিন্তু দেখিয়েছি, আপনারা চাইলে ম্যাচিং করে নিয়ে পড়তে পারেন, রাফ ইউজও করা যায়, বিভিন্ন অকেশনে ইউজ করার জন্য নিতে পারেন। বল চেইন, আচ্ছা এটা একটা আছে বল চেইন, এটা ওয়েট আছে 6 আনা।
প্যান্ডেল চেন, এটা ৬ আনা,
মানে মোটামুটি যত ধরনের আরও অনেক তো আছে ডিজাইন, আমি তারপরেও যেগুলো সামনে আসলো বিভিন্ন ডিজাইন অনেকে দেখতে চান, আমি ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এটা আছে কতটুকু? 7 আনা, 6 আনা।
৬ আনা,
আচ্ছা, 6 আনা 66,000 টাকা। দেখেন কত সুন্দর। এটা আছে 8 আনার আরেকটা দানা চেন, এই যে প্রাইস পড়বে 88,000 টাকা।
৮ আনা।
8 আনার খুব সুন্দর একটা দানা চেন, প্রাইসটা পড়বে 88,000 টাকা।
মপচে
মফ চেন আরেকটা, ওয়েট আছে 8 আনা, মাত্র 8 আনায় দেখেন কেউ বুঝবে এটা যে 8 আনা।
৮ আনা,
প্রাইস পড়বে 88,000 টাকা। এই যে ডিজাইনটা দেখেন। আরেকটা, এটা তো একদমই লাইট ওয়েট, 3 আনা।
৩ আনা
আচ্ছা, 3 আনা, প্রাইস পড়বে 33,000 টাকা।
৩৩,০০০ টাকা।
আচ্ছা, এটা কিন্তু আপনার বাচ্চাদেরকে এটা মনে হয় না বড়রা ইউজ করতে পারবে, তবে হচ্ছে বাচ্চাদেরকে গিফট করতে পারবেন আপনারা চাইলে।
আমাদের কাছে বেটি দিয়ে আরো ২ আনা থেকে শুরু আমাদের।
আচ্ছা, 2 আনার একটা চেইন আমি দেখব। এই যে দেখেন 2 আনার ছোট্ট কিউট একটা চেইন, গোল্ডের যে প্রাইস, আপনারা কাছের যদি কারো বেবি হয়ে থাকে তাকে গিফট করতে পারেন। 2 আনা প্রাইস পড়বে 22,000 টাকা। এই যে দেখেন
সর্বনিম্ন আমাদের এখানে ১.৫ আনা,
1.5 আনা, মাত্র 1.5 আনায় চেইন হয়। এই যে দেখেন 1.5 আনা প্রাইস পড়বে,
১.৫ আনা আপনার
দেখেন 1.5 আনার চেন 16,000।
১৬,০০০ টাকা।
আচ্ছা, 1.5 আনা 16,000 টাকা। এই প্রোডাক্টগুলো আপনাদেরকে আমি দীপিকা জুয়েলার্স থেকে দেখিয়েছি। দীপিকা জুয়েলার্সের অ্যাড্রেস একবার দেখিয়ে দিচ্ছি। এটা দীপিকা জুয়েলার্স, ক্যান্টনমেন্ট, গোমতী টাওয়ার, কুমিল্লাতে অবস্থিত। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।